এখন আপনারা একটা কথা কন, সবার কাছে কথাটা দাবি। এটার নাম কি? ওই যে কথা কয় না এখন। ইট। এই ইটটা এখন যদি আমি আতুর দিয়া বাইরে ভাঙ্গি, তাহলে খেলা হবো না? কথা কয় না আপনারা। খেলা হবো?
না।
আতুর দিয়ে বাইরে ভাঙলে খেলা হবো না? ও, আতুর দিয়ে ভাঙছে এই ইটটা। এখন যদি আমি বুক দিয়ে, মাথা দিয়ে বাইরে যদি ভাঙতে পারি, তাহলে কি এটা খেলা হবো না? কথা কয় না, খেলা হবো না? তাহলে খেলাটা দেখেন, খেলাটা কিভাবে দেখাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। দয়া করে সবাই একটা তালি মারেন। তালি মারেন। এ কি আলি, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ও মা গো, কি এক নম্বর নাহি? আল্লাহ রে, এত শক্ত কে ইল্লে? ভিজাই গেল না? এই! তালি মারে।
তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও।
এই!
তালি দাও, তালি দাও, তালি দাও।
এই! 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 তালি মারে।
হ্যাঁ, তালি হবে, তালি হবে। দুইটা কিন্তু ভেঙে গেছে, দুইটা ইটই ভেঙে গেছে। হ্যাঁ, সবাই তালি দেন, তালি দেন। হ্যাঁ, তালি হবে, তালি হবে, তালি হবে।
এই, তালি মারে।
ও,
তালিও মারে না রে।
দারুণ, দারুণ, দারুণ।
ভাই, একটা কথা কন, এই যে ইটগুলা যে আমার বুকের উপরে শুয়ে যে ভাঙলাম, আমার কি কষ্ট হয় নাই? জি। ভাই, হয় নাই? এই যে ভাই, বিভিন্ন জায়গা যায় পরিশ্রম করে ভাই আপনাদেরকে খেলা দেখাই, আনন্দ দেই। ভাই, আপনাদের 500 টাকাও ভাই জুল দেই, সবার সামনে ভাই এত পরিশ্রম করে খেলা দেখাবেন না। আমি ভাই আপনাদেরকে খেলা দেখাই একটি শেয়ার, একটি লাইক পাওয়ার আশায়। ভাই, আমাদের খেলাগুলো যদি দেখে ভালো লাগে, অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন। তো আমার কাছে আরো আকর্ষণীয় খেলা দেখতে পারবেন। আর আমার এই খেলাগুলা যারা দেখতেছেন, সবতে আমার সালাম, আসসালামু আলাইকুম।